দুই হাজার পঁচিশ সালে কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে হয় বিস্তারিত দেখব এই ভিডিওতে। ফেসবুক পেজ খোলার জন্য প্রথমে আপনি ফেসবুকে চলে যাবেন, তারপর প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখান থেকে পেজেস অপশনে ক্লিক করবেন, তারপর ক্রিয়েটে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন রয়েছে, পার্সোনাল প্রোফাইল এবং পাবলিক পেজ। আমরা তো একটি পেজ খুলবো, সেজন্য পাবলিক পেজ এটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিব। তারপর এখানে আপনার পেজের জন্য একটি নাম দিতে হবে, আমি একটি নাম দিয়ে দিচ্ছি। নাম দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দিব। এখন আপনার পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি কি কন্টেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন বা করবেন তার উপরে বেস করে ক্যাটাগরিটা দিয়ে দিবেন। আমি আমার পেজের ক্যাটাগরিটা দিয়ে দিচ্ছি। আপনি আপনার পেজের ক্যাটাগরি এক, দুই অথবা তিনটা দিতে পারেন আপনার পেজের নিশ অনুযায়ী। ক্যাটাগরি দেওয়া শেষ, তারপর ক্রিয়েট অপশনে ক্লিক করে দিব। এখন আপনি যদি আপনার কোনো প্রোডাক্ট ফেসবুকের মাধ্যমে সেল করতে চান তাহলে প্রথমটি সিলেক্ট করবেন, আর যদি ভিডিও কন্টেন্ট তৈরি করে ইনকাম করতে চান তাহলে দ্বিতীয়টি সিলেক্ট করবেন। আমি দ্বিতীয়টি সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। প্রথমেই আছে বায়ো। এখানে আপনি আপনার পেজ সম্পর্কে কিছু লিখে দিবেন। আমি ছোট্ট করে একটি বায়ো লিখে দিচ্ছি। তারপর এখানে আরও কিছু অপশন রয়েছে, যেমন কন্ট্রাক্ট, লোকেশন, এগুলা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর আবারও নেক্সটে ক্লিক করে দিব। এখানে আপনার পেজের জন্য প্রফেশনাল লোগো এবং ব্যানার দিয়ে দিবেন, যেটা আপনি ক্যানভা অথবা পিক্সেল অ্যাপ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। লোগো এবং ব্যানার বসানো হয়ে গেলে আবারও নেক্সটে ক্লিক করে দিব। এখানে আপনি চাইলে আপনার ফেসবুক ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন আপনার পেজটাকে লাইক করার জন্য। এরপর নেক্সটে ক্লিক করে দিব। আবারও নেক্সটে ক্লিক করে দিব। আপনি যদি প্রোফাইলই পেজের নোটিফিকেশন নিতে চান তাহলে প্রথমটি সিলেক্ট করবেন, যেমন আছে এভাবেই থাকবে। আমি ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। আমাদের পেজ খোলা কমপ্লিট, বাট আমাদের আরেকটি কাজ করতে হবে, সেজন্য থ্রি ডটে ক্লিক করবেন, তারপর অ্যাড অ্যাকশন বাটনে ক্লিক করবেন। এখান থেকে মেসেজ অপশন রিমুভ করবেন, এডিট বাটনসে ক্লিক করবেন, এখান থেকে ওয়াচ নাও এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা বসিয়ে দিবেন, তারপর সেভ অপশনে ক্লিক করে দিবেন। তাহলে কি হবে, আপনার পেজে যখন কেউ প্রবেশ করবে তখন আপনার পেজের পাশাপাশি আপনার ইউটিউব চ্যানেলে সে খুব সহজেই যেতে পারবে। তারপর আবারও থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে এডিটে ক্লিক করবেন, তারপর একটু স্ক্রল করে নিচে আসলে লিঙ্কস অ্যাড নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এই পেজের নামে যদি টিকটক, ইনস্টাগ্রাম বা আদার কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেগুলো এখানে অ্যাড করে দিতে পারেন। I hope এখন আপনি একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুব সহজেই খুলতে পারবেন। তারপরও যদি কোনো প্রবলেম হয় তাহলে কমেন্টে জানাবেন, আমি সলভ করে দিব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।